হালকা।
ভাই, অনেকদিন ধরে তো ফেসবুকে ভিডিও ছাড়া হচ্ছে না, তো আজকে ভিডিও ছাড়া যাক।
ভিডিও যে ছাড়বো সময়ও পাচ্ছি না, আর কি ভিডিও ছাড়বো এটাও কন্টেন্ট খুঁজে পাচ্ছি না। তা দেখি সামনে যাই, আজকে একটা ভিডিও ছাড়ার নিয়ত আছে।
ভাই সকালে তো কিছু খাইনি ভাই, আমার কিছু দেন ভাই।
তুমি যুবক মানুষ, কাজ কাম করে খাতে পারো না।
ভাই আমার পায়ের সমস্যা।
ভাই, এসব হচ্ছে ধান্দাবাজ, এদের কিছু দিয়ে লাভ নেই।
এরা কি খুচরো টুচরো থাকলে দেওয়া দিনই ওদের। আসো,
ভাই, ওই ফকিরটার দিয়ে তো একটা লাইভ করলে ভালো ইনকাম হইতো।
ভাই, ও তো কথাটা ঠিকই বলেছে।
কথাটা আসলেই ঠিক। আচ্ছা চলো ওর কাছে বলে দেখি ও কি বলে।
ভাই কিছু বলবেন? কোনো সমস্যা আছে নাকি?
তোমার সাথে একটা কথা ছিল।
বলেন শুনি।
বলছি ভাই, তোমাদের একটা লাইভ বানাবো, তার বিনিময়ে তোমার কিছু টাকা দেবো, আর এর ভিতরে অনেক কিছু দেওয়ার অভিনয় করবো, কিন্তু সেগুলো পরে নিয়ে নেবো।
হুম। হ্যাঁ।
তার বিনিময়ে তোমার একটা ধার্য আছে, ওই ধার্যটা তোমার দেবো।
হ্যাঁ।
তুমি কি রাজি?
জি, আমার কিছু দিলেই হবে।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার পাশে একজন ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি খুবই অসহায়, মানে পারিবারিক চাপে এখানে ভিক্ষা করতে বসেছেন। তার একটি পায়ের সমস্যা, তিনি কাজ করতে পারে না। মানে আমার দেখে তার খুবই মায়া লাগলো, যার কারণে আমি তাকে এই যে আমার দুইটা মানি ব্যাগ তাকে দিয়ে দিচ্ছি। সো এরকম ফকির ফাঁকরা দেখলে আপনারা দান করার চেষ্টা করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভাই, আপনার বাড়িতে কয়জন আছে?
ভাই 6 জন।
কে কে আছে ভাই?
আমার মা, আমার বাপ, আমার একটা দাদি আছে, আর আমার দুটো ভাই বোন।
ও ভাই দেখেছেন, তাকে এই 6 জন মানুষের ভার তার মাথায় এই বয়সে তাকে নিতে হয়। সো ভাই সবাই দান করবেন, দান করা ভালো, সবাই দান করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের লাইভ এই পর্যন্তই। ভাই ভালো থাকবেন। হাই ভাই, একটু হাই দিয়ে দেন ভাই।
হাই।
এটা কাস্টমার ভিডিও বানাতে বানাতে দেখছি।
ভাই তুমি অভিনয়টা খুব সুন্দর করেছ ভাই, আমার খুব পছন্দ হয়েছে। অনেক মানুষ লাইভে জয়েন ছিল, খুব ভালো লেগেছে ভাই, লাইক কমেন্ট হয়েছে ভাই। তা তোমার সাথে যে ডিলটা আমার ছিল, তাহলে এই যে এটা আমি নিয়ে নিচ্ছি, তার বিনিময়ে এই দেখো এইখানে এই চেকগুলো তোমার দিয়ে যাচ্ছি, ব্যাংকে গিয়ে বলবো এই চেকগুলো ভাঙাই দিতে, বুঝছো? নাও রাকিব আসো।
ভাই আজকের লাইফটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
বাঘে পাইছি সুন্দর হবে না মানে?
ভাই আমাদের একটু ইমার্জেন্সি কাজ ছিল, আমি যাতে চাচ্ছিলাম আর কি, আমার ইমার্জেন্সি কাজ আছে।
রাকিবও যাবে নাকি?
হ্যাঁ, আমার একটু ছিল।
ও তাহলে যাও তোমরা, আর কালকে সময় সময় চলে এসে নে। হ্যাঁ, যাও।
ছাতিটা বন্ধ।
ভাই দাঁড়ান, আপনি যে কাজটা করেন এটা কি ঠিক করলেন?
কি কাজ?
এই যে ফকিরের সাথে যা করলেন, যে ফকিরের সাথে নিয়ে আপনি লাইভ করলেন, টাকায় পয়সা ইনকাম করলেন, এটা কি ঠিক করলেন?
আরে হুজুর আপনি তো বকেন না তো, সরেন।
ভাই কথা ঠান্ডা মাথাটা থাকে কথাটা শোনেন ভাই, এগুলো কি ঠিক করেন ভাই আপনি?
এসব ঠিক করেছি না করেছি তো আমি আপনার কাছ থেকে শুনতে চাইনি।
না ভাই, আপনি দান করেছেন মানুষ জানবে কেন? আল্লাহ রসুল বলেছে যে ডান হাতের লোকে বাম করে দান করো আর বাম হাতে না জানতে পারে। আর আপনি লাইভ করে সবাই দেখাচ্ছেন, এটা কোন ধরনের দান করা ভাই বলে?
কারণ ভাই আসলে হয়েছে কি, আমার একটা ফেসবুক পেজ আছে, অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না, তাই আজকে একটু দিয়ে ভিডিও আপলোড করলাম।
না ভাই, এগুলো ঠিক না ভাই, এগুলো ঠিক না ভাই। ভাই আগামী থেকে এগুলা করবেন না, এগুলা আর করা যাবে না ভাই। নামাজ আদান দিচ্ছে, নামাজ পড়ুন। হাঁটো।